এক লোক স্বপ্নে দেখতেছে দেও, দেও বুঝেন না দেও। এক লোক কি দেখতেছে স্বপ্নে? দেও দেখতেছে। কি দেখতেছে? কথা কয় না। হ্যাঁ, এই তো বুঝতেছেন আমার কথা, বুঝেন তো? কি দেখতেছে স্বপ্নে? তো স্বপ্নে দেও আসছে, দেও আইসা বলতেছে ওই লোকটারে, আজকে তুই আমার কাছে কিছু চা, তুই আজকে আমার কাছে কিছু চা, তুই আজকে আমার কাছে যা কিছু চাবি তাই তোর আমি দিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো ওই যে তোর চাচাতো ভাই, ওর সাথে যে ঝগড়া হওয়ার পরে 5 বছর যাবত তার সঙ্গে কথা বলস না, তুই যদি একটা চাস ওরে আমি দুইটা দেব, তুই যদি একটা চাস তারে কথা কয় না, তুই যদি একটা চাস তারে, আর তুই যদি পাঁচটা চাস তারে, হ্যাঁ এই তো হিসাব নিকাশ তো ভালোই বোঝেন, ঠিক আছে। তো লোকটা চিন্তা করতেছে, আমারে যদি 5টা দেয়, ওরে যদি 10টা দেয়, ও হলো আমার শত্রু, ওর সাথে আমার 5 বছর যাবৎ কথা হয় না, ঠিক কিনা? এক দোকানে যদি একজনে চা খায়, আরেক দোকানে আরেকজন সেই দোকানের সামনে দিয়ে যায় না, আছে না নাই? যদিও কোনো কারণবশত চা দোকানে ঢুকে যদি প্রবেশ করার পরে দেখে যে ওই তো বসে আছে চা খাইতেছে আগে থেকেই, চুপ করে করে কি বিড়ালের মতো বের হয়ে যায়, কোনো কথা কয় না, আছে না নাই? এই এলাকায় নাই, এদিকে নাই, এদিকে। তো দেওয়া কি কইতেছে, একটা শর্ত আছে, শর্তটা হলো তুই যদি একটা চাস তারে, আর তুই যদি 5টা চাস তারে, আর তুই যদি 10টা চাস তারে। এই বেটা কয় উপায় নাই, এই ধরনের কোনো কিছু আমার আর লাগতো না। তারে যখন তুমি ডাবল দিবা, আমারে ডাবল দিতা, তারে সিঙ্গেল দিতা, তাইলেও ওটা মাইনা নেওয়া যাইতো, ঠিক কিনা? না, এই ধরনের এটা আমি কিছুই চাই না, আমার কিচ্ছু লাগতো না। দেও তো চলে গেছে। ঘুম ভাঙছে সকালবেলা, বিবিরে ডাক দিয়ে বলতেছে, বিবিরে আজকে রাত্রে তো একটা চান্স আসছিল। কে কি হয়েছে? কয় এরকম এরকম স্বপ্নে দেখছি, আমার আইসা বলতেছে তুই যদি একটা চাস সলিমুদ্দিরে তো 2টা দেব, আমি যদি 5টা চাই তারে তো 10টা দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসেন, যে যেখানে জায়গা পান সেখানে বসেন, পরে আসলে জায়গা পাবে না, এটাই স্বাভাবিক, ঠিক কি না? কি বলেন? পরে এসে কি জায়গা পাওয়া যায়? আর বাহিরে যারা যারা ঘুরতেছে তারা যদি আইসা সামনে চান্স লয়, পাইবো পাইব। আর মাহফিল থেকেও উঠা যাবে না। এক লোক গেছে পীর সাহেবের কাছে, কার কাছে? কার কাছে গেছে? পীর সাহেবের কাছে যায়, কয় হুজুর আমার একটু পানি পড়া দেন, আমার একটু সমস্যা। কয় শুধু পানি পড়া দিলে কাজ হইতো না, এক হালি কলা নিয়ে আয়গা, এক হালি কলা নিয়ে আসলে কলাটা পয়রা দিব, এই কলাটা শয়তানের খাওয়াই তুইব। তো মুড়িতে এক হালি কলা নিয়ে আসছে, পীর সাহেবে পয়রা দিছে, অন কয় এই চারটা কলা শয়তানের খাওয়াবি, কারে খাওয়াবি? আর মুড়ি দেখে আমি তো জীবনে শয়তান দিই নাই, তা আমি কেমনে খাওয়াইতাম শয়তানের? কয় শয়তান জীবনে দেখাস নাই, তাহলে কাজ করিস, যে মানুষের উপরে শয়তান ভর করে আছে তারে খাওয়াই দিলেও চলবো। কয় আমি তো তাও বুঝি না কার উপরে শয়তান ভর করছে, আমি তো তাও বুঝি না। কয় তাহলে এক কাজ কর, বাইসাইল বাগজান মাহফিল হইতাছে, কি হইতাছে? কি হইতাছে? কথা কয় না, মাহফিল হইতাছে, মাহফিলের প্যান্ডেলের কোনায় যা দাঁড়াগা, যে দেখবি মাহফিলের মাঝখান থেকে ওইটা চলে যাইতাছে, ফট করে তার চারটা করে খাওয়াই দিবি। তার মানে কোরআন হাদিসের কথা বাদ দিয়া যে বাইরে চলে যায়, হ্যাঁ কি ভালো না খারাপ? কলার পক্ষে কে কে আছে হাত তুলেন? নাই। বিবিরে বলতেছে, বিবিরে আজকে তো রাত্রে একটা চান্স আসছিল, চান্সটা তো কাজে লাগাইলাম না, আমারে যদি একটা দেয় তারে কয়টা দিব? এটা তো না করে দিছি। বিবি কয় এটা কোনো কথা হইল? কিছু কিছু মহিলা আছে না একটু চালাক, বিবি কইতেছে এটা একটা কথা বললা, হ্যাঁ না হয় দুইটা দিত, আমাকে তো একটা হইতো, তারে না হয় আমাকে না হয় পাঁচটা দিত, তারে না হয় 10টা দিত, আমাকে তো পাঁচটা আসতো। যাজ্ঞা এটা তো ভুল হয়েছে হয়েছেই, আবার যদি এরকম চান্স আসে তাহলে কাজে লাগাই দিব। আবার পরের রাত্রে আবার দেওয়া আসছে, কি আসছে? দেওয়া এসে বলতেছে আজকে চা, আজকে তুই যা চাবি তাই তুই পাবি।
লোকটা বলতেছে তাইলে আমি যা চাবো তাই পাবো। কয় হ। কয় শর্ত কিন্তু একটা, তুই একটা চাইলে তারে দুইটা। কয় ঠিক আছে, তাহলে আমার একটা গরু দেয়া লাও। কি দেয়া লাও? একটা দুধ আলা একটা গাভী দিয়া ফেলাও। কয় বুঝিস তারে কিন্তু দুইটা দেবো। কয় যাকা দাও, তাও তো একটা পাইলাম। আমার বিবি বলছে যা যা চাই তাই জানি পাই, তাইলে আমার একটা গরু দেয়া লাও। দিয়া দিছে একটা গরু, তারে কয়টা দিছে? আর তারে তারে আবার পরের দিন আসছে। পরের দিন আসা কয় কালকে তো গরু নিছস, আজকে কিছু চা। কয় আজকে আর কি চাইতাম, গরুরে খাওয়া দাওয়া করন লাগে, তাহলে 5 লাখ টাকা দেয়া লাও। কয় 5 লাখ টাকা দে চাস, তারে কিন্তু 10 লাখ দিব, এটা তো বুঝস। কয় দেও গা, তারে 10 লাখ দিলে দিবা। তো দিছে 5 লাখ, তারে 10 লাখ, তারে ডাবল দিছে না। আবার কিছুদিন পরে দেও আবার আসছে স্বপ্নে। কিসে? স্বপ্নে। আয়সা কয় গরু নিলি, টাকা নিলি, টাকা পয়সা হয়তো বা ফুরিয়ে গেছে গা, তাহলে আজকে কিছু চা। কয় আগে তো নিছি, আজকে আর নিতাম না, আজকে আমি তোমার দিমু, আজকে তোমার দিয়া দিমু। আমি তো দিতে আইছি, যদি তুমি না নেও তাহলে আমার যদি দেও তাহলে দেও। আমারে যখন দিছ একটা, তারে যখন দুইটা দিছ, তাহলে আমি যদি তোমারে একটা দেই, তাহলে যাওয়ার সময় তার কাছ থেকে কয়টা নেবা? কয়টা নেব? কয় তাইলে কিছু, তাহলে কি দিবা দাও? কয় তাইলে আমার একটা যাওয়ার সময় আমার একটা চোখ নিয়ে যাও, আর যাওয়ার সময় তার বুঝে নাই, বুঝেন নাই, আমার একটা চোখ নিয়ে যাও, আর যাওয়ার সময় তার দুইটাই নিয়ে যায়। তাহলে নিজের একটা চোখ দিয়া দিছে, চোখ যদি না থাকে কষ্ট না? নিজে কষ্ট করব, কিন্তু আরেকজনের যেন দুইটা না থাকে সেই চিন্তাটাও আমাদের ভিতরে আছে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল নিজের ক্ষতি হইলেও অন্যের ক্ষতিটা আমরা একটু বেশি চাই, ঠিক কিনা? তাহলে মায়া মহব্বত আমাদের ভিতরে আছে নাই, কিন্তু নবীকে তো মহাব্বত করতে হবে। নবীকে ভালো না বাসলে জান্নাতে যাওয়া যে সম্ভব না।